অভিন্ন দাবিতে রাজধানীতে জামাত সহ ৭ দলের বিক্ষোভ, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবি।
পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না বিএনপি, রাজপথে অহেতুক কর্মসূচি গণতন্ত্রের জন্য অশুভ, বলছেন ফখরুল।
সংসদীয় সীমানা নিয়ে আদালতের সিদ্ধান্তের অপেক্ষায় নির্বাচন কমিশন, প্রবাসী ভোটার নিবন্ধনে নতুন অ্যাপস।
হাসিনা পতনের আগের দিনই সরকার গঠনে ডক্টর ইউনূসকে প্রস্তাব, নাহিদের জবানে জুলাই হত্যাযজ্ঞের বর্ণনা।
ধর্মীয় কটূক্তির অভিযোগে এবার কুমিল্লায় মাজারে হামলা, আগুন, অভিযুক্ত যুবক আটক, ইন্ধন খতিয়ে দেখছে পুলিশ।
প্যানেল ঘোষণার মধ্য দিয়ে চাকসুর ভোটযুদ্ধে ছাত্রদল ও শিবির শপথ নিলেন জাকসুর নবনির্বাচিতরা। আমন্ত্রণ চ্যানেল 24-এর সন্ধ্যা ৭টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি শান্তা শারলিন
এবং আমি তানভীর আহমেদ।
সংখ্যানুপাতিক পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছে জামাত সহ ৭টি ইসলামী দল। অভিন্ন কয়েকটি দাবিতে রাজধানীতে বিক্ষোভ সমাবেশে এ দাবি জানায় তারা। জামাত নেতারা বলেন, নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে দেশ মহাবিপর্যয়ের মুখে পড়বে। দাবি আদায় প্রয়োজনে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করার হুঁশিয়ারি দেওয়া হয়।
সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি, জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ সহ ৫ দফা দাবিতে জামায়াতের এই বিক্ষোভ কর্মসূচি। রাজধানীর বিভিন্ন পয়েন্ট থেকে বিক্ষোভ মিছিলের স্রোত মিশে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে। এখান থেকে বিক্ষোভ মিছিল নগরীর বিভিন্ন সড়ক ঘুরে শেষ হয় শাহবাগে গিয়ে। এর আগে সমাবেশে দলটির নেতারা বলেন, জুলাই সনদের বাস্তবায়ন না করে দেশে নির্বাচন হলে আবার ফ্যাসিবাদের জন্ম হবে। আলোচনার টেবিলে সমাধান হচ্ছে না, তাই রাজপথে নামতে বাধ্য হয়েছে জামায়াত।
বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে যদি আবার নির্বাচন হয়, তাহলে এই কাঠামোতে আরেকটি ফ্যাসিবাদের জন্ম হবে।
এই বিদ্যমান কাঠামোয় নির্বাচন হলে আরেকটি হাসিনার জন্ম হবে। বাংলার মানুষ আর ফ্যাসিবাদ জন্ম হতে দেবে না।
জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্রের আইনগত ভিত্তি যদি না দেন, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারি অবৈধ সরকার হিসাবে এদেশের জনগণের কাছে বিবেচিত হবে।
জামায়াত নেতাদের মতে, নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে দেশ মহা বিপর্যয়ের মুখে পড়বে। দাবি আদায় প্রয়োজনে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করার হুঁশিয়ারি দেন জামায়াত নেতারা।
ফেব্রুয়ারিতে নির্বাচন আর দুটি পূর্ণ প্রচলিত নির্বাচন পরিহার করে এই পদ্ধতি সফল এবং সুন্দর পদ্ধতি হলো পিআর পদ্ধতি।
সরকারের ভিতরে বাইরে যারাই ষড়যন্ত্র করে, ফ্যাসিবাদকে যেভাবে প্রতিরোধ করা হয়েছে, বাংলাদেশের জনগণ একইভাবে প্রতিরোধ করবে আগামী দিনে ইনশাআল্লাহ।
অভিন্ন দাবিতে ঢাকার কয়েকটি জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালন করেছে আরও কয়েকটি রাজনৈতিক দল। বাদ জোহর বাইতুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ পূর্ব সমাবেশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
তাহলে আমরা অবশ্যই দাবি করতে পারি। আর যদি জনগণ পিআর সিস্টেমে নির্বাচন না চায়, তাহলে আমরা দাবি করব না।
জাতীয় প্রেস ক্লাবের সামনে ৬ দফা দাবিতে বিক্ষোভ পূর্ব সমাবেশ করে খেলাফতে মজলিস। বক্তারা দাবি জানান নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার।
আগামী সংসদ আসবে, কারা আসবে না আসবে আমরা জানি না, তবে তারা এই ডিলে করার যে প্রক্রিয়া গ্রহণ করছে আমরা সমর্থন করি না। আমরা চাই, জনগণ চায়, আপনারা দেখেছেন বেশ জরিপ কিছু হয়েছে এর মধ্যে, জনগণ চাচ্ছে, প্রায় 90% জনগণ চাচ্ছে এই সরকারের আমলে এই জুলাই সনদ বাস্তবায়ন করা শুরু হোক।
ঢাকার বাইরে আগামী দুদিন বিভাগীয়, জেলা ও উপজেলা পর্যায়ে একই দাবিতে কর্মসূচি পালন করবে এই ৭টি দল। Shafiqul Islam Sabuj, Channel 24, Dhaka.
PR পদ্ধতির কোনো ভিত্তি নেই, তাই বিএনপি এর সমর্থন করে না। সিঙ্গাপুরে চিকিৎসা শেষে দেশে ফিরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এ মন্তব্য করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় জামাত সহ বিভিন্ন দলের আজকের বিক্ষোভ কর্মসূচির বিষয়ে তিনি বলেন, আলোচনা ছাড়া রাজপথে অহেতুক কর্মসূচি গণতন্ত্রের জন্য অশুভ। দেশের সমস্যার সমাধানে আলোচনার মধ্য দিয়ে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিতে হবে বলেও মনে করেন তিনি। এ সময় সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, বিএনপি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না। এছাড়া জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেশের উন্নয়ন অগ্রগতি নিয়ে আলোচনা হতে পারে বলেও আভাস দেন বিএনপি মহাসচিব।
কারণ আলোচনা তো শেষ হয়নি এখনো, আলোচনা চলছিল। আলোচনা চলা অবস্থায় এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে যে একটা অহেতুক একটা চাপ সৃষ্টি করা, যেটা আমি মনে করি যে গণতন্ত্রের জন্য শুভ নয় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারেও শুভ নয়। কেন আমরা বারবারই বলেছি পিআরের ব্যাপারে আমাদের অবস্থান থেকে অত্যন্ত পরিষ্কার। আমরা পিআরের পক্ষে নই, কারণ আমরা মনে করি যে বাংলাদেশের পিআরের কোনো প্রয়োজনীয়তা নাই।
সংসদীয় আসনের সীমানা পুনরায় নির্ধারণ নিয়ে আদালতের সিদ্ধান্তের অপেক্ষায় নির্বাচন কমিশন। ইসির সিনিয়র সচিব জানান, ইইউ এর প্রাক নির্বাচনী প্রতিনিধি দলটির সাথে কমিশনের বৈঠক 22 সেপ্টেম্বর। এছাড়া প্রবাসী ভোটারদের নিবন্ধনের জন্য তৈরি করা হয়েছে একটি অ্যাপস।
নির্বাচনের সামগ্রিক প্রস্তুতি সহ বিভিন্ন বিষয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ।
বা এগুলোকে একটু নামিয়ে দিতে হবে। এটা তিনবার আমরা ভোটার তালিকা হালনাগাদ করেছি এবং
এ সময় তিনি বলেন, সংসদীয় আসনের সীমানা নির্ধারণ নিয়ে ভাঙচুরের ঘটনা অনাকাঙ্ক্ষিত। যেহেতু এ নিয়ে অনেকগুলো রিট হয়েছে, তাই আদালতের সিদ্ধান্ত আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
যারা রিট করেছেন তারাও আদালতের প্রতি আস্থাশীল, আমরাও আদালতের প্রতি আস্থাশীল। কাজে সেইভাবে এই জিনিসটা আদালত থেকে সিদ্ধান্তটা আসুক, সেই পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে।
সচিব জানান, আগামী রবি সোমবারে রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের বিষয়টি চূড়ান্ত হতে পারে। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের প্রাক নির্বাচনী প্রতিনিধি দলের সাথে ২২ সেপ্টেম্বর বৈঠক।
ইউরোপিয়ান ইউনিয়নের একটা প্রতিনিধি দল আগামী 22 তারিখে আমাদের এখানে আসবেন, আমাদের একজন মাননীয় কমিশনার মহোদয়ের সাথে কথা বলার জন্য এবং আমাদের সচিবালয় থেকে কর্মকর্তা পর্যায়ের আরেকটা প্রতিনিধি দলের সাথে কথা বলার জন্য ওনারা দুপুরের পরে আসবেন।
আক্তার আহমেদ জানান, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে ৩১ অক্টোবর। কেউ প্রবাস থেকে নিবন্ধন করার পরে নির্বাচনের সময় দেশে থাকলে আর ভোট দেওয়ার সুযোগ পাবেন না বলেও উল্লেখ করেন তিনি।
প্রবাসের থেকে আমরা যে ব্যালট পেপারটা পাঠাবো সেটাতে ক্যান্ডিডেটদের নাম থাকবে না, শুধু থাকবে সিম্বল, এবং সিম্বলের পাশে একটা স্পেস করে দেওয়া থাকবে, সেই স্পেসে তারা টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন দিয়ে ভোটটা দিবেন।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিনিয়র সচিব জানান, নির্বাচন কমিশনের সাথে সংলাপে জাতীয় পার্টিকে ডাকা হবে কিনা সেটি নির্ধারণ করবে ইসি।
এই কারণে যে আমি বলেছি যে সংলাপের বিষয়টা আপনার কমিশন অনুযায়ী সিদ্ধান্ত হবে। এখন আমি তো কমিশনের
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
এদিকে নির্বাচন কমিশন বিশেষ বিধান আইন 1991 এর সংস্কারের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আর এতে নির্বাচন পরিচালনায় যারা যুক্ত থাকবে তাদের জবাবদিহিতা এবং অনিয়মে শাস্তির বিধান রাখা হয়েছে। একই সঙ্গে জাতীয় রাজস্ব বোর্ড সংশ্লিষ্ট অর্থ সংক্রান্ত কয়েকটি আইন সংস্কারের প্রস্তাবও অনুমোদন দেওয়া হয়েছে। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় এসব প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সভায় সভাপতিত্ব করেন। সাংবাদিকদের এসব জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনা চলমান। জাতিসংঘের অধিবেশনে প্রধান উপদেষ্টার সাথে তিন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সফরকে ইতিবাচক হিসেবে দেখছেন বলেও জানান প্রেস সচিব।
নির্বাচন কমিশনের দুটো আইন সংস্কারের সিদ্ধান্ত হয়েছে, আর এনবিআর এর মানে ইন্টারনাল রেভিনিউ ডিপার্টমেন্ট তাদের একটা আইন সংস্কারের বিষয়ে ডিসিশন এসেছে এবং ক্যাবিনেটে আজকে সংস্কার যে আপডেট সেটার বিষয়েও বড় একটা ডিসকাশন হয়েছে।
জুলাই আন্দোলনে শেখ হাসিনা পতনের আগের দিনই সরকার গঠনের জন্য ডক্টর ইউনূসকে প্রস্তাব দেয়া হয়। ট্রাইব্যুনালে দ্বিতীয় দিন সাক্ষ্য দিয়ে একথা জানান জুলাই আন্দোলনের অন্যতম নায়ক নাহিদ ইসলাম। বর্ণনা দেন জুলাই আন্দোলনের পুরো ঘটনার। এই সাক্ষ্যের মধ্য দিয়ে প্রথমবার ট্রাইব্যুনালে লিপিবদ্ধ হল জুলাই গণ অভ্যুত্থান।
একেবারে শেষ দিকে শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আন্দোলনের হত্যাযজ্ঞের সাক্ষ্য গ্রহণ। দ্বিতীয় দিন প্রায় ১.৭৫ ঘণ্টা সাক্ষ্য দেন গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। এদিন জবানবন্দিতে তাকে গুম করে নির্যাতন, আন্দোলন প্রত্যাহারে অব্যাহত চাপ এবং নাশকতার দায় জামাত বিএনপির উপর চাপানোর বর্ণনা দেন।
দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই।
নাহিদ ইসলাম জানান, হাসিনার পতনের আগের দিন ৪ আগস্ট সরকার গঠনের জন্য ডক্টর ইউনূসকে প্রস্তাব দেওয়া হয়।
আমরা যেহেতু ৩রা আগস্ট এই সরকার পতনের সিদ্ধান্ত নিয়েছি এক দফা, ফলে এই সরকারকে আমরা আর মেনে নিচ্ছি না। আমাদের একটি নতুন সরকারের জন্য তখন থেকে পরিকল্পনা হচ্ছিল, সেই প্রেক্ষাপটেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রাথমিকভাবে আমরা ভেবে নিয়েছিলাম, অন্য আরও অনেকের সাথে পরামর্শ করে, এবং এই কারণে তার সাথে আমরা যোগাযোগ করেছিলাম যে দেশের এই পরিস্থিতি, যদি এই সরকারকে আমরা উৎখাত করতে পারি তাহলে নতুন সরকারের প্রধান হিসেবে হয়তো আপনাকে দায়িত্ব নিতে হতে পারে, আমরা সেই প্রস্তাব আপনাকে দিয়ে রাখছি।
শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কঠোর শাস্তি চেয়েছেন নাহিদ ইসলাম। গুম খুনের সাথে জড়িত বিভিন্ন বাহিনীর সদস্যরা এক বছরেও গ্রেপ্তার না হওয়ায় ক্ষোভ জানান তিনি।
জবানবন্দি শেষ হয়েছে। ভিকটিমদের পক্ষ থেকে আমি ন্যায় বিচার প্রত্যাশা করেছি। শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ এবং যে সকল আইন শৃঙ্খলা বাহিনী জড়িত ছিল তাদের প্রধানদেরকে আমি দায়ী করেছি। তাদের বিচার এবং কঠোর শাস্তি আমি আদালতের কাছ থেকে প্রত্যাশা করেছি।
নাহিদের জবানবন্দি এ মামলা প্রমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন চিফ প্রসিকিউটর।
হিসাবে তিনি যা কিছু বলেছেন সেটা এই মামলার প্রেক্ষাপট প্রতিষ্ঠার জন্য, এই মামলার বিষয়বস্তুর মধ্যে আসামিদের কোথায় কি ভূমিকা ছিল সেই বিষয়গুলো তিনি অত্যন্ত স্পষ্ট করে তুলে ধরেছেন। সেগুলো এই মামলা প্রমাণের ক্ষেত্রে অবশ্যই অসম্ভব রকমের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ তিনি ছিলেন ফোর ফ্রন্টের যোদ্ধা।
এদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর মামলায় তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ হয়।
Masudur Rahman, Channel 24, Dhaka.
সাথেই থাকুন।